কলিজার টুকরার বাবাজি, এই দুনিয়া চিরদিন থাকার জায়গা না, এই দুনিয়া চিরদিন থাকার জায়গা না। দুনিয়া যদি থাকার জায়গা হইতো, ও সোনারগাঁওয়ের বাজান, কলিজার টুকরার যুবক, তোমাদের পিছনে গোরস্থান আছে, তোমার বাবা মা, তোমার দাদা দাদি, আত্মীয় স্বজনরা, প্রতি পূর্বের মুরব্বীরা আজকে দুনিয়াতে নাই। এর মানে এটাই বোঝা যায় এই দুনিয়া থাকার জায়গা না। বাজান রে, আসলে কি বলতেছি, আপনি কি শুনতেছেন? দিলের কান লাগাইয়া শুনেন, তাহলেই বুঝতে পারবেন আমি কি বলতেছি। আমি আপনাদের সম্মুখে দ্বিতীয় নাম্বার যে আয়াতটা তেলাওয়াত করলাম, আল্লাহ রব্বুল আলামিন সেই আয়াতে ডাক দিয়ে বলতেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নিশ্চয় নামাজ ফাহিশা কাজ থেকে দূরে রাখে, ফাহিশা খারাপ কাজ থেকে, মন্দ কাজ থেকে নামাজ বিরত রাখে। এখন কথা হইল, ও সোনারগাঁওয়ের মানুষ, এখন কথা হইল, হুজুর আমি নামাজ পড়ার আগে সুদ খাইতাম, এখন নামাজ পড়ি এখনো সুদ খাই। আগে আমি ঘুষ খাইতাম, এখন নামাজ পড়ি এখনো ঘুষ খাই। হুজুর আমি আগে বেপরদায় বেহায়া চলাফেরা করতাম, এখনো নামাজ পড়ি, এখনো বেপরদায় চলি। এর মানে হইল আল্লাহ রব্বুল আলামিন যেটা বলছে সেটা মিথ্যা না, আল্লাহ রব্বুল আলামিন যেটা বলছেন ওটাই সত্য। আল্লাহ রব্বুল আলামিনের কথা অনুযায়ী আপনার নামাজ নামাজের মতো হয় নাই। কলিজার টুকরার বাজান, যেটা বলতেছিলাম, আপনার নামাজ নামাজের মতো হয় নাই। আপনার নামাজ যদি নামাজের মতো হইতো, নিশ্চয় আপনাকে খারাপ কাজ থেকে বিরত রাখতো। কলিজার টুকরার বাজান রে, ও যুবক বাবাই রে, ও যুবক ভাই রে, আল্লাহ রব্বুল আলামিন যারা পাঁচ ওয়াক্ত নামাজের ইহতিমাম করবে, নামাজকে সঠিকভাবে গুরুত্ব দিবে, নামাজ আদায় করবে, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকে পাঁচটা পুরস্কার দিয়ে ধন্য করবেন। জোরে বলেন না, কয়টা পুরস্কার দিয়ে ধন্য করবেন? আল্লাহ রব্বুল আলামিন পাঁচটা পুরস্কার দিয়ে ধন্য করবেন।